অবশেষে Shamit shome Bangladesh football টিমের হয়ে খেলবে ভাই। এটা এখন আর স্বপ্ন বা গল্প না, এটা বাস্তব। কারণ অলরেডি সিঙ্গাপুরের এগেনস্টে জুন মাসের যে ম্যাচটা বাংলাদেশের, ওই ম্যাচে Hamza চৌধুরীর পাশে সমিত সোমকে খেলানোর জন্য অলরেডি বাফুফে কাজ করা স্টার্ট করে দিছে ভাই। এখন তুমি জাস্ট একটা জিনিস ইমেজিন করো, বাংলাদেশ টিমে Hamza চৌধুরীর পাশে সমিত সোমে খেলতেছে, তার মানে আমাদের মিডফিল্ডের শক্তিটা কোন লেভেলে গিয়ে দাঁড়াবে তুমি চিন্তা করতে পারতেছো ভাই? এরপরে আমাদের মিডফিল্ড নিয়ে চিন্তা করা লাগবে না মিনিমাম পাঁচ বছর, মানে Hamza choudhury আর সমিত সোমে যদি আমাদেরকে সার্ভিস দিতে পারে। তারপরে আমাদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে সেটা হচ্ছে অ্যাটাকিং লাইনে, যেটা আমরা ইন্ডিয়ার বিপক্ষে খুব ভালোভাবে টের পাইছি, যেখানে আমরা পাঁচ ছয়টা সহজ সুযোগ মিস করার কারণে আমরা ইন্ডিয়ার বিপক্ষে এত ভালো ফুটবল খেলার পরেও বা Hamza চৌধুরীর এত ভালো পারফরমেন্সের পরে আমরা ম্যাচটা বের করে আনতে পারিনি। এখন আমাদের অ্যাটাকিং লাইনে সলিউশন খুঁজতে হবে, বা অ্যাটাকিং লাইনে সলিউশন থাকার পরেও হয়তো সিন্ডিকেটের কিছু কারণে আমরা অ্যাটাকিং লাইনের ওই সলিউশনটাকে ইউজ করতে পারিনি, সেটা হচ্ছে ফাহমিদুল। এবং ফাহমিদুলকে নিয়ে আমাদের বাংলাদেশ ফুটবল ফ্যানরা যেভাবে ভালোবাসা দেখাইছে, এরপরে মনে হচ্ছে না বাফুফে নেক্সট সিঙ্গাপুরের ম্যাচে ফাহমিদুলকে স্কোয়াড থেকে বাইরে রাখবে। এবং ফাহমিদুল ভাই তার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট আছে ভাই, ওই প্লেয়ারটা যদি Hamza choudhury এবং সমিত সোমের পাশাপাশি বাংলাদেশ স্কোয়াডে থাকে ভাই, তাহলে আমাদের অ্যাটাকিং লাইনে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট হলো ইনক্রিজ হবে পারফরমেন্স। এরপর ভাই এর চেয়েও ক্রেজি News আছে আমাদের Bangladesh football নিয়ে, সেটা হচ্ছে যে বত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলার যারা অলরেডি বাংলাদেশ টিমে ট্রায়াল দেওয়ার জন্য আসবে, যেখান থেকে কিছু player under seventeen, under sixteen, under twenty, under twenty one এইসব টিমে কোয়ালিফাই করবে। এবং ওইখান থেকে ভাই ওরা যদি ভালো ফুটবল খেলে তখন আমাদের Bangladesh football টিমে ওরা যোগদান করবে Hamza চৌধুরীর সাথে খেলার জন্য। ভাই এই জিনিসটা যদি হয়ে যায় ভাই, এরপরে ভাই আমাদের বাংলাদেশ ফুটবলটাকে কেউ আটকাতে পারবে না। এরপরে সাব চ্যাম্পিয়নশিপ উইন করা ভাই আমাদের বাংলাদেশ ফুটবলের জন্য খুবই সহজ হয়ে যাবে এবং এএফসি কোয়ালিফাই খুব ভাই খুব ইজি হবে, খুব ইজি ভাই। এর চেয়েও ভালো কিছু হইতে পারে, যেটা হচ্ছে Bangladesh football টিম ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে ফেলতে পারে। যদি এরকম ভাবে প্রজেক্টারে এক্সিকিউট করতে পারে বাংলাদেশ টিম, তাহলে ভাই Bangladesh football টিম অচিরে বা খুব দ্রুতই ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, আমার এটা আত্মবিশ্বাস। এখন ভাই লাস্টে একটা কথাই বলবো, এই যে সিন্ডিকেট বাংলাদেশ ফুটবলটাকে নষ্ট করার ট্রাই করতেছে, আর ওই সিন্ডিকেটটা কে সবাই জানো এবং ওইটা নিয়ে আওয়াজ তুলো, আরো বেশি আওয়াজ তুলো, যেন এই সিন্ডিকেট কোনোভাবে বাংলাদেশ ফুটবলটাকে দমিয়ে রাখতে না পারে বা ওদের ওদের মনোবাসনা বা মনোকামনা যেন পূর্ণ না করতে পারে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব, তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করো, এভাবে আমরা সিন্ডিকেটকে Bangladesh football থেকে দূর করতে পারবো বলে আমার আত্মবিশ্বাস। আর এরপরে আমরা Bangladesh football টিম অচিরে বা খুব দ্রুতই ওয়ার্ল্ড কাপ খেলবো, এটাও আমার আত্মবিশ্বাস। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ ভালোভাবে কাটাবেন এবং আফ্রিদি জুনিয়রের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।